আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালোই আছি। নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য, দেখেই হয়তো বুঝে গিয়েছেন কি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ আমার কেকটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি নিজের হাতে সিলভারের হাঁড়িতে গ্যাসের চুলায় কেকটা তৈরি করে নিয়েছি। সিলভারের হাঁড়িতে গ্যাসের চুলায় কিভাবে পারফেক্ট কেকটা তৈরি করে নিলাম সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কত সুন্দর হয়েছে, একদম নরম সফট, কত সুন্দর। বেকারি স্টাইলে যদি ঘরেই এইভাবে একদম স্বাস্থ্যসম্মতভাবে নিজের হাতেই যদি এত সুন্দর কেক তৈরি করে নিতে পারি, তাহলে বাইরেরটা কেন খেতে যাব, তাই না? তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, চা চামচ বেকিং পাউডার নিয়ে নিচ্ছি, সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে দিচ্ছি, টেবিল চামচ গুঁড়া দুধ। এখন আমি সুন্দর করে একটু চেলে নেব। অবশ্যই কিন্তু শুকনো উপকরণগুলো একটু চেলে নিতে হবে। চেলে নিলে অবশিষ্টগুলো এভাবে বের হয়ে যায়। তখন আমি এগুলো ফেলে দেবো, দিয়ে আর একবার দুইবার চেলে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু চেলে নিতে হবে যদি পারফেক্ট কেক তৈরি করতে চান। খেয়ে নেব। আমি এখন দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আধা কাপের একটু বেশি চিনি নিয়ে নিয়েছি। চিনিটা আমি একবারে দেব না, তিন চারবারে দিয়ে দিয়ে মিশিয়ে নেব। চিনিটা তিনবারে মিশিয়ে নিলাম। এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এই যে মিশ্রণটা দেখেন একদম সুন্দর হয়ে গিয়েছে। ডিমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে একটু সাদা হয়ে গিয়েছে। তো আমি এখন এখানে দিয়ে দেব রান্নার রেগুলার তেল। কেকের ক্ষেত্রে যতটুকু পরিমাণ চিনি দিবেন সেই পরিমাণ তেল দিতে হবে। চিনি দিয়েছি সেই পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। সুন্দর করে মিশিয়ে নেব। আমি এখন এইখানে আধা চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব। আমি কিন্তু শুকনো উপকরণগুলো একবারে দেব না, একটু একটু করে দিয়ে দিয়ে মিশিয়ে নেব। দেখেন মিশ্রণটা কিন্তু ঘন হয়ে যাচ্ছে। জাল করে রাখা ঠান্ডা গরুর দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ নিয়েছি, দেখি কতটুকু লাগে। শুকনো উপকরণগুলো দিতে থাকবো আর এইভাবে মেশাতে থাকবো। দেখেন এই যে এরকম ঘন কিন্তু টেবিল চামচ দুধ নিয়েছিলাম, পুরাটাই দিয়ে দিচ্ছি। মিশ্রণটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। দেখেন কেমন হয়েছে মিশ্রণটা। আমি একটা পাউন্ড কেকের মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের ভিতরে আমি একটা লেখালেখির কাগজ তেল বিরাস করে যে দিয়ে নিয়েছি। আমি কেকের মিশ্রণটা ঢেলে দেবো। করে ঢেলে দিবেন, তাহলে বাবলসগুলো বের হয়ে যাবে। মোল্ডটা এভাবে একটু ট্যাপ ট্যাপ করে নেব, বাবলসগুলো থাকলে বের হয়ে যাবে। এই যে কাঠবাদাম আর হচ্ছে একটু কিশমিশ দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছিটিয়ে। আমি এখন চুলায় চলে যাব, চুলায় বসিয়ে দেবো। নিচে আমি একটা লেখালেখির কাগজ দিয়ে দিয়েছি আর উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি।
এখন আমি কেকের মোলটা বসিয়ে দিলাম। লেখালেখির কাগজটা দিলে কি হবে, কেকের উপরে কালারটা সুন্দর হবে। ঢাকনা দিয়ে ঢেকে 40 মিনিট কেকটা কুক করে নেব। মাশাআল্লাহ, কেকটা কত সুন্দর হয়ে গিয়েছে। আমি এখন একটা সাসলিকের কাঠি দিয়ে পারফেক্ট হয়েছে। একটা নামিয়ে নিয়েছি। কেকটা কিন্তু গরম গরম থাকতেই এই সুগার সিরাপটা দিতে হবে। সুগার সিরাপটা তৈরি করছি আমি চিনি আর একটু পানি দিয়ে সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। পুরোপুরি কেকটা ঠান্ডা করে নেব, নিয়ে কেটে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি একটা চাকু দিয়ে চার সাইড থেকে কেকটা ছাড়িয়ে নেব। হয়ে গিয়েছে, আমি এখন কাগজটা তুলে নেব। এই যে কত সুন্দর হয়ে গেল মাশাআল্লাহ। তো দেখেন, ঘরে যদি এত সুন্দরভাবে কেক তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু আর বাইরে নিতে হবে না, একদম পারফেক্ট ভাবে। আমি আপনাদেরকে কেটে একটু দেখিয়ে দিচ্ছি যে কেকটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কত সুন্দর, একদম বেকারি স্টাইলে। হাফেজ, আসসালামু আলাইকুম।